নমস্কার সাহিত্য প্রীতি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকে আমরা শুরু করতে চলেছি আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞান চক্ষু কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল নতুন মশাই মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে সেই তিনিই নাকি বই লেখেন সেসব বই নাকি ছাপাও হয় অনেক বই ছাপা হয়েছে মেশুর তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক সত্যিকারের লেখক জলজয়ন্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন দেখা যায় তাই জানত না লেখকেরা যে তপনের বাবা ছোটো মামা বা মেজু কাকুর মতো মানুষ এ বিষয়ে সন্দেহ ছিল তপনের কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের আশ্চর্য কোথাও কিচ্ছু উল্টোপাল্টা নেই অন্যরকম নেই একেবারে নিছক মানুষ সেই ওদেরই মতন দাড়ি কামান সিগারেট খান খেতে বসে আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্থেক তুলে দেন স্নানের সময় স্নান করেন ঘুমের সময় ঘুমন তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন তর্ক করেন আর শেষ পর্যন্ত এ দেশের কিচ্ছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কিংবা বেড়াতে বেরুন সেজে গুজে মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষেই এসেছে তখন আর ছুটি আছে বলেই রয়ে গেছে ওদিকে মেশরও নাকি গরমের ছুটি চলছে তাই মেশো শ্বশুর এসে রয়েছেন কদিন তাই অহরহই জলজান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের আর সেই সুযোগে দেখতে পাচ্ছে তপন লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয় তপনদের মতোই মানুষ তবে তপনেরই বা লেখক হতে বাধা কি মেসোমশাই কলেজের প্রফেসর এখন ছুটি চলছে তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতে কদিন আর সেই সুযোগে দিচ্ছিলেন ছোট সেই দিকেই ধাবিত হয় তপন অবশ্য না বলে প্রবল আপত্তি তোলে কিন্তু কে শুনে তার কথা ততক্ষণে তো গল্প ছোট হাতে চলেই গেছে হৈচই করে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙি তপন অবশ্য মাসির এই হৈচইতে মনে মনে পুলকিত হয় মুখে না না করলেও হয় কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশুই বুঝবে রতনের মূল্য জহুরই তো চেনে একটু পরে ছোট মেশু ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে একটু কারেকশন করে মানে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে তপন প্রথমটা ভাবে ঠাট্টা কিন্তু যখন দেখে মেশর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায় মাসি বলে তাহলে বাবু তুমি ওর গল্পটা ছাপিয়ে দাও দেখি মেশুর উপযুক্ত কাজ হবে সেটা তেমনি করুণার মূর্তিতে বলে দেওয়াই যায় আমি সন্ধ্যা তাড়ার সম্পাদক না করতে পারবে না ঠিক আছে তপন তোমার গল্প আমি ছাপিয়ে দেব বিকেলে চাই টেবিলে কথাটা ওঠে আর সবাই তপনের গল্প শুনে হাসে কিন্তু মেশু বলেন না আমি বলছি তপনের হাত আছে চোখও আছে নচেত এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজা রানীর গল্প লিখে নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেরে মরে যাওয়া এইসব মাল মশলা নিয়ে বসে তপন যে সেই দিক দিয়ে যায়নি শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়েই লিখেছে এটা খুব ভালো ওর হবে তপন বিউভল দৃষ্টিতে তাকিয়ে থাকে তারপর ছুটি ফুরনে মেশো গল্পটা নিয়ে চলে গেলেন তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন বলে এই কথাটাই ভাবছে তপন দিন রাত ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন আর এখন বস্তা বস্তা পড়ছেও কাজে গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই শুধু এটাই জানা ছিল না যে সেটা এমনি সহজ লিখতে পারে নতুন মিশোকে দেখে জানল সেটা তবে আর পায় কে তপনকে দুপুরবেলা সবাই যখন নিথর নিথর তখন তপন একটি খাতা আর একটি কলম নিয়ে তিনতলার সিঁড়িতে উঠে গেল খাতা বলতে হোম টাস্কের খাতা আর কি বিয়ে বাড়িতেও যেটি মা না আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না একা শুনে বসেও লিখে ফেললো আস্ত একটা গল্প লেখার পর যখন পড়লো গায়ে কাঁটা দিয়ে উঠলো তপনের মাথার চুল খাড়া হয়ে উঠল এ কি অসাধারণ ব্যাপার এ যে হুবহু গল্পের মতোই লাগছে এ যে সত্যি গল্পের লাগছে। তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন তার মানে তপনকে এখন লেখক বলা চলে হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন নিচে নেমে এসে ছোটমাসিকে বলে বসে মাসি একটা গল্প লিখেছি বন্ধু বয়সে বড় হলেও সমবয়সী চিরকালের কাজেই মামার বাড়িতে এলে সবকিছুই মাসির কাছে তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোটমাসিকে সর্বাগ্রে দিয়ে বসে তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরুপ্পি মুরুপি হয়ে গেছে তাই গল্পটা সবটা না পড়ে একটু চোখ বুলিয়ে বেশ পিট চাপড়ানো সরে বলল ও মা এ তো বেশ লিখেছিস রে কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো আহ ছোট মাসি ভালো হবে না বলছি আরে বাবা খেপছিস কেন জিজ্ঞেস করছি বই তো নয় রোশ তোর মেসোমশাইকে দেখায় গিয়ে কিন্তু গেলেন তো গেলেনি যে কোথায় গল্পের সেই আটশাট ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি যার জন্যে হা করে আছে তপন মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসে তপনের নাম হয়ে গেছে কবি সাহিত্যিক কথাশিল্পী আর উঠতে বসতে ঠাট্টা করছে তোর হবে হ্যাঁ বাবা হরি হবে তবু এই সব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আর দু-তিনটি গল্প লিখে ফেলেছে ছুটি ফুরিয়ে এসেছে হোমটাস खोয়ে উঠিল তপুষে লিখছে লুকিয়ে লিখছে যেন নেশায় পেয়েছে তাকে তারপর ছুটি হলো রীতিমতো পড়া শুরু হয়েছে প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছেড়ে দিয়েছে বিষণ্ন মন নিয়ে বসে আছে এমন সময় ঘটল সেই ঘটনা ছোট আর মেশো একদিন সন্ধ্যা তারা কেন হেতুটা কি সন্ধ্যা তারা নিয়ে কেন বুকের রক্ত ছলকে ওঠে তপনের তবে কি সত্যি তাই সত্যি তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি এলো আজ কিন্তু তাই কি সম্ভব সত্যিকার ছাপারক্ষরে অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে তা ঘটেছে সত্যি ঘটেছে সূচিপত্রেও নাম রয়েছে গল্প প্রথম দিন শ্রী তপন কুমার রায় সারা বাড়িতে শোরগোল পড়ে গেল তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে ওর লেখক মিশ ছাপিয়ে দিয়েছে পত্রিকাটি সকলের হাতে হাতে ঘুরে সকলেই একবার করে চোখ বোলায় আর বলে বাড়ি চমৎকার লিখেছে তো মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন বলেন একটু আধটু কারেকশন করতে হয়েছে আর কি নিহাত কাঁচা তো মাসি বলে তা হোক না নতুন নতুন অমন হয় একটু ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে অর্থাৎ ওই কারেকশানের কথাটা বাবা বলেন তা নইলে ফট করে একটা লিখল আর ছাপাও হলো মেজু কাকু বলেন ওরকম একটা লেখক মেশো থাকা মন্দ আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম ছোট মাসে আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায় মেশুর শুধু কফি আজ আর অন্য কথা নেই শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশুর মহত্বের কথা উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যা সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়েও ছুত তপন যেন কোথায় হারিয়ে যায় এই সব কথার মধ্যে। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না সে অনেকক্ষণ পরে মা বলেন কই তুই নিজের মুখে একবার পড়তো তপন শুনি বাব্বা তোর পেটে পেটে এত এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন মা বলেন কই না লজ্জা কি পর সবাই শুনি তপন লজ্জা ভেঙে পড়তে যায় কেশে গলা পরিষ্কার করে কিন্তু এ কি এসব কি পড়ছে তপন এ কার লেখা এর প্রত্যেকটি লাইন তো নতুন আনকোড়া তপনের তপনের অপরিচিত এর মধ্যে তপন কোথায় তার মানে মেশু তপনের গল্পটিকে আগা করেই কারেকশন করেছেন অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে তপন আর পড়তে পারে না বোবার মতো বসে থাকে তারপর ধমক কি কিরে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না নাকি কি আল্লাতে বাক্য তবু ধন্যী ধন্যী পড়ে যায় আর একবার রে তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে তপন বইটা ফেলে রেখে চলে যায় ছাদে উঠে গিয়ে শার্টের তলাটা তুলে চোখ মুছে তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দিন কেন তা জানে না তপন শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন যদি কখনো লেখা ছাপতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে নিজের কাঁচা হাতের লেখাই সে দেবে ছাপা হয় হোক না হয় না হোক তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনে লেখা ছাপিয়ে দিয়েছে আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয় তার চেয়ে বড় দুঃখের আর কিছু নেই তার থেকে বড় অপমানের আর কিছু নেই আপনারা এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানযক্ষু গল্প পাঠ ভালো লেগে থাকলে আমাদের সাথে থাকবেন পাশে থাকবেন নিজে সুস্থ থাকবেন সুস্থ চিন্তায় থাকবেন নমস্কার